পুরুষরা নিজেকে রাজা মহারাজা আর নবাব মনে করে কখন জানেন? যখন নিজের স্ত্রীকে সবার সামনে অপমান করে কথা বলতে পারে।
কিন্তু ইসলামে এটা যেমন নিষেধ, তেমন এটার জন্য আল্লাহর কাছে শাস্তিও পেতে হবে। ইসলাম বলে স্ত্রী আপনার পোশাক আর আপনি তার পোশাক, অর্থাৎ দুজন দুজনের ইজ্জত ডেকে রাখবেন, কখনো কারো সামনে প্রকাশ করবেন না, অপমান করবেন না। অনেক সময় রাগের মাথায় স্বামীরা শ্বশুরবাড়ি বা নিজের পরিবারের সামনে স্ত্রীর ভুল ধরে ধমক দেয়, শাসন শুরু করে দেয়।
তারা ভাবে স্ত্রীকে শাসন না করলে স্ত্রী বেশি বেড়ে যাবে, স্ত্রী মাথায় উঠে যাবে, এই ধরনের আরও অনেক ধারণা পোষণ করে। কিন্তু এতে স্ত্রীর মন ভেঙে যায়, পরিবারে তখন অশান্তি শুরু হয়, দূরত্ব আর ঘৃণা জন্ম নেয়। সর্বশ্রেষ্ঠ নবী বলেছেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে নিজের পরিবারের কাছে উত্তম। অর্থাৎ ভালো মানুষ সেই যে নিজের স্ত্রীর কাছে সবচেয়ে উত্তম। কারণ অপমান কখনো মানুষকে ঠিক করতে পারে না। আপনি যদি আপনার স্ত্রীর ভুলটা
আড়ালে ভালোবাসা আর সম্মান দিয়ে বুঝিয়ে বলেন, তাতে আপনাদের ভালোবাসা আর সম্মান দুটোই বেড়ে যাবে।
এভাবে আপনার সন্তানের সামনে যদি স্ত্রীকে অপমান করেন, তাহলে আপনার সন্তানও বুঝে যাবে মার আসলে কোনো মূল্য নেই, মাকে যা খুশি তাই বলা যায়। একদিন সে নিজেও তার স্ত্রীর সাথে ঠিক এমন আচরণই করবে।